কি ব্যাপারে তোরা ভাষা দিয়ে লোককে চলাফেরা করছে, আমরা ভাষা গেছে,
আমরা তো ভেসে গেছি তো, আর এদিকে সকাল থেকে বেঠাচ্ছি,
মানে আমরা ভাষা গেছে লেগে গেল
কিচ্ছু থাকবে না।
সব পাড়া বলে আল্লাহ তুলে এক ঢাল্লা মানে
এঠে পানি, এঠে করে পানি তোমার জাং হবে, এক জাং পানি, যত জোরে পানি চাপ হবে গাছ, হুম, পানি কোনটা নামবে, সব পানি নামবে।
হ্যাঁ
হ্যাঁ
তুমি ধরো লাগে বারো ঘন্টার মধ্যে এটি হলো, ছটাতে ছুটে এখন কটা বাজে?
হ্যাঁ, তাইলে দি হইবে আর বাড়বে।
ছটা দশ ঘন্টার মধ্যে এটি চলে এলো জল। তাতে ওদিকে একটু কম এসছে, একটু মোটামুটি করছে মোটামুটি এগারোটার দিকে তখন দমতে ভিড়বা রাত ক্যালভার্ট এখানে লাগে যে চার ক্যালভার্ট
হ্যাঁ
ক্যালভার্ট
মাছ দেখাও, দাঁড়ায় না মুরগিটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পটলি খেয়েছে, উঠতে পারে না।
এই যে সামনে দেখছেন, এটা গুলজাতলা এই কবরস্থান।
হুম,
কবরস্থানে জল ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, ওটা ওই যে ভাটার কাছে,
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো বেড়ারটাটি।
এই বেড়াটাটিটা।
আমাদের এখন কবরস্থান জলমগ্ন হয়ে গেছে।
হুম,
আর
ওই
নিশ্চয় ওই ধনচাগুলো দেখে বুঝতে পারছেন কফির জল আছে, বলার কিছু নাই। আমরা খুব আশঙ্কার মধ্যে আছি, হ্যাঁ, প্লাবিত জল জল ঢুকে যেতে পারে রাত আটটা নাগাদ।
হ্যাঁ, তারপর আর বলবেন না?
তারপর আমাদের প্রশাসনের তরফ থেকে কোনো হেলদোল নাই।
হ্যাঁ, আর দর্শকদের এই
হ্যাঁ, কটি এসছে আমার বাড়ি, কটি এসছে
এটা গ্রামের ব্যাপারে কিছু বলেন। এই গ্রামে যে জল ঢুকে গেছে, এই বাড়ি ঘরগুলো।
এই গ্রামের লোক, বুঝলেন, এক গঙ্গার খাপে পালিয়ে এসছে, আবার কবলে পড়ে গেছে,
হ্যাঁ, আবার গঙ্গা ভাঙনে পড়ে গেছে, আবার গঙ্গা ভাঙনের কবলে পড়ে গেছে।
হ্যাঁ,
এক বছরও পের হয়নি।
এই বলে মোবাইল রং ক্যামেরা হবে না।
বেশি ভালো হবে আপনার। ওরে বাপ, কি ক্যামেরা গো আপনার! আপনার ক্যামেরা তো চরম। হুম, চরম ক্যামেরা।
গুলজাটোলা কবরস্থান দেখছেন, জলমগ্ন হয়ে গেছে পুরো।
হ্যাঁ, কবরস্থানটা এটা নাকি? এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কবরস্থান।
এখন যদি মরে তো গাড়বে কাহা আমাকে?
এটা তো একটা ভাবার বিষয়। ওই যে উঁচু উঁচু আছে যে মাটিটা ওখানে, ওই উঁচা মাটিটা ওখানে হবে না কবর?
হ্যাঁ ওই
কিন্তু
মোবাইল ধুয়ে নেবে নাকি একটু?
দেখি কি করবো।
চল হেলে যাবো শালাকে, পানি উঠে যাবে রে।
আমার বাপের বাড়িতে পানি বাবা উঠবে না, যদি উঠে যায় তো আমার বেটার বাড়ি চলা।
কান্টার দিকে হলে হবে।
হ্যাঁ, ভরসা নেই।
হ্যাঁ,
হ্যাঁ।
যখন উঠে যাবে তখন আপনার মানে রসিতে থাকবে, রসিতে যেতে ফুটা হয়ে
এক ঘন্টার মধ্যে ঢুকে যাবে।
এই বেশি যদি পানি হয়ে যায়, গালা বরাবর হয়ে যায় পানি, তাহলে আপনার নিচে ফুটা হয়ে যাবে।
দেখি গেল গেল দেখলো কাল ভেতর।
হ্যাঁ।